Lok Sabha ভোটের আগে বরাকে তৃণমূল নেত্রী সুস্মিতা দেবের গুরুত্বপূর্ণ মন্তব্য। করিমগঞ্জে তৃণমূল প্রতিদ্বন্দ্বিতা করবে, কিন্তু তিনি করিমগঞ্জ আসনের প্রার্থী হচ্ছেন না। করিমগঞ্জে স্থানীয় প্রার্থীদের অগ্রাধিকারের ঘোষণা সুস্মিতার।
আমি প্রথমবার যখন আলগাপুরে একটা সভা করি, আমার সঙ্গে আমাদের শ্রদ্ধেয় সভাপতি রিপুন বোরাজি ছিলেন, আমি জানি না রেকর্ডিংটা আপনাদের কাছে আছে কিনা। আমি বলছিলাম স্থানীয় সেন্টিমেন্টের বাইরে গিয়ে তৃণমূল কংগ্রেস কোনো ক্যান্ডিডেট দিবে না। আর আমি যতটুকু রাজনীতি বুঝতে পারি, এটা মানে শুনতে খুব সুন্দর লাগে যে সুস্মিতা দেব এসে করিমগঞ্জে দাঁড়িয়ে যাবে, বাট আপনারা দেখবেন ইলেকশন আসতে আসতে যে মাহলটা রেডি হবে, আমার তো কিছুটা এক্সপিরিয়েন্স আছে, পিপল এলসে আমাদের তো লোকাল নেতা লাগে।
এদিকে কংগ্রেসের হালকা সমালোচনা করে সুস্মিতা দেব বলেন, আসন সমঝোতার ফর্মুলা মানতে নারাজ কংগ্রেস। যেসব আসনে ওরা বারবার পরাজিত হয়েছে সেই সব আসনেই তৃণমূল প্রতিদ্বন্দ্বিতার দাবি জানিয়েছিল, কিন্তু কংগ্রেস তা মেনে নিতে পারেনি।
সো আমাদের যেটা পার্টি বলেছিল, এরকম কোনো সিট চাইবেন না যেখানে কংগ্রেস জিতছে, কারণ অ্যালায়েন্স যখন হয়, মমতাদি বলছিল যে যেখানে সবচেয়ে বেশি শক্তিশালী ওইখানে আপনারা লড়াই করতে হবে। তো আমরা যেরকম কুকরাঝাড় চেয়েছি, সেখানে কংগ্রেস হারছে বারবার, করিমগঞ্জ চেয়েছি, সেখানে কংগ্রেস হারছে বারবার। এখন শিলচরের কথা আপনারা জিজ্ঞেস করে শিলচর কেন চাইছেন না, শিলচর যদিও আমি ক্যান্ডিডেট ছিলাম, শিলচর 2 নম্বরে ছিল, কংগ্রেস তো 2 নম্বরে ছিল। তো ওই ক্রাইটেরিয়াতে আমরা শিলচর চাইনি। তারপরে আমরা ধুবড়ি চেয়েছিলাম, ধুবড়িতে কংগ্রেস বারবার হারছে। সো ওই ক্রাইটেরিয়াতে আমরা করিমগঞ্জ চেয়েছিলাম।
করিমগঞ্জ, কোকরাঝাড় ও ধুবড়ি আসন চেয়েছিল টিএমসি, কিন্তু এই তিনটি আসন তৃণমূলকে ছেড়ে দিতে রাজি হয়নি কংগ্রেস। তাই আসন সমঝোতা না হলে রাজ্যের অধিকাংশ স্থানে টিএমসি একাই লড়বে, এমনই ইঙ্গিত দিলেন সুস্মিতা দেব।
সেখানে একটা সেন্টিমেন্ট রয়েছে, লোকাল সেন্টিমেন্ট, স্থানীয় কাউকে দেওয়ার জন্যে, কিন্তু করিমগঞ্জ আমরা লড়ব। এছাড়া যে আরও 3টা বা 4টা সিট আমরা লড়ব, সেটা আমাদের হাইকমান্ড কলকাতার থেকে প্রেস মিট করে আপনাদের জানিয়ে দেবেন।
এদিকে রাজ্যের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে তৃণমূল নেত্রী বলেন, যেভাবে কংগ্রেস নেতারা দল ত্যাগ করছেন তাতে কংগ্রেসের দখলে থাকা আসনগুলি ধরে রাখাটাই কঠিন হবে এবার। তবে সুস্মিতার এই যুক্তি উড়িয়ে দিলেন সাংসদ গৌরব গগৈ। সোমবার ধিঙে এক জনসভায় গৌরব গগৈ বলেন, কংগ্রেস দল একটি সাগর, এক দুজনের দল ত্যাগে কংগ্রেস দুর্বল হবে না।
কংগ্ৰেছ দল এটা সাগৰ, কংগ্ৰেছ দল এটা বৃহত্তৰ সাগৰ। সাগৰৰ পৰা অলপ অলপ এক টোপোলা পানী লৈ গ'লে সাগৰ কি কমি যায় নেকি?
সাগৰৰ পানী কি কমি যায় নেকি? নকমে। সেইকাৰণে আমাৰ পৰা এজন দুজন ব্যক্তি ললে আমাৰ দলটোক দুৰ্বল কৰিব নোৱাৰে। আমাৰ দলটোক দুৰ্বল কৰাৰ প্ৰচেষ্টা কেতিয়াও সফল নহয়।
রাজ্যের অন্যতম শক্তিশালী বিরোধী দল এআইইউডিএফ দীর্ঘদিন ধরে কংগ্রেসকে তাচ্ছিল্য করছে। এবার গুরুত্ব দিচ্ছে না তৃণমূল কংগ্রেসও, কারণ কংগ্রেসকে আর কেউ বিগ ব্রাদার মানতে চাইছেন না। ফলে অসমে 15 দলের বিরোধী ঐক্য মঞ্চে ক্রমশ প্রকট হচ্ছে বিভাজন। Bureau report, NKTV Bangla.